ফোন, কত কিছু ধরছে বায়না আত্মীয় স্বজন।
প্র্যাকটিস।
বোনের লাইগা কানের দুল, ভাইয়ের মোবাইল ফোন, কত কিছু ধরছে বায়না আত্মীয় স্বজন।
তবে ভেরি গুড, গাও।
বোনের লাইগা কানের দুল, ভাইয়ের মোবাইল ফোন, কত কিছু ধরছে বায়নায় আত্মীয় স্বজন।
সব ঠিকঠাক, আরেকবার গাও।
বোনের লাইগা কানের দুল, ভাইয়ের মোবাইল ফোন, কত কিছু ধরছে বায়না আত্মীয় স্বজন।
শুনি।
বোনের লাইগা কানের দুল, ভাইয়ের মোবাইল ফোন, কত কিছু ধরছে বায়না আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন।
Very good.
হইছে কতদিন আমি মারে দেখি না, যার আঁচলে এই মুখ মুছতে পারি না।
আহা, তাহলে হয়েছে কতদিন আমি মারে দেখি না, তারপর গুড, তুমি গানটা মুখস্থ করে ফেলেছো, ভেরি গুড।
মারে দেখি নাই, মারা চলে মুখ মুছতে পারি না।
দর্শক, গানটা 2 দিন আগে তাকে দিয়েছি, সে খুবই সুন্দর প্র্যাকটিস করেছে এবং খুবই বাধ্য অনুগত একটা শিল্পী আমার। অত্যাধিক আগ্রহ তার গানে। সুদূর বাগেরহাট থেকে এই বড় বড় নারকেল, ডাব, বাতাবি লেবু নিয়ে একটা শক্ত ব্যাগ থাকে না, যে ব্যাগে হাতের আঙ্গুলে দাগ হয়ে যায়, এরকম শক্ত ব্যাগে করে, এমনিতে গায়ে কিছু নাই, এইভাবে ধরে নিয়ে আসছে। আমি তাকে এখানে আগায় নিতে গেছি, যে দেখি হাঁটতে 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 আসছে। ওর জন্য করবো না তো কার জন্য করব? তাকে গান গাওয়াচ্ছি, আপনারা রবিউল তাকে সাপোর্ট করবেন। সে প্রথমেই প্রবাসীদের মনের কথা, আবেগ, ভালোবাসা নিয়ে গানটা গাচ্ছে এবং গানটাও লিখেছে তারই ভাগ্নি, তাই তো?
জি হ্যাঁ, মিম।
আমি সুর করেছি। এই গানটা তার কণ্ঠে খুব শীঘ্রই রিলিজ পাবে Momo Music Center থেকে। ভালো কতখানি খারাপ কতখানি গায়ে যায় না, তবে সুরে তালে গাচ্ছে এবং যার যার নিজস্ব একটা কণ্ঠ থাকে, তার কণ্ঠ সেরকমই হচ্ছে, বেসুরো হচ্ছে না, বেতাল হচ্ছে না। আশা করি গানের কথা এবং সুর এবং গায়কী এবং আমার মিউজিক মিলে আপনাদের ভালো লাগবে। চলো গাও। এলেন।
স্বজন।
সে কতদিন আমি মারে দেখি নাই,
রাইট, আবার।
হইছে কতদিন আমি,
হ্যাঁ, আরো বলে হয়েছে কতদিন আমি মারে দেখি নাই। আরে না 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 না, অত উপরে আবার না, একদম নিচে দিচ্ছ, তাও আবার না, আর একটু মাঝখানে যাবে।
হইছে কত, হইছে কতদিন আমি,
রেডি? শুনে গাও। 3,
হইছে কতদিন আমি মারে দেখি না, মার দলে এ
ওকে, আবার আবার
হইছে কতদিন আমি মারে দেখি না, যার আসলে এই মুখ মুছতে পারি না।
শুনি, দাঁড়াও শুনি।
আত্মীয় স্বজন।
হইছে কতদিন আমি মারে দেখি না, যার আসলে এই মুখ মুছতে পারি না।
ভেরি গুড, বাবা, ওকে।
কষ্ট চাইপা মুচকি হাইসা রইছি প্রবাসে, কষ্ট চাইপা মুচকি হাইসা রইছি প্রবাসে।
কষ্ট চাইপা মুচকি হাইসা রইসি প্রবাসে গাও।
রইছি প্রবাসে। কষ্ট সাইপা মুস্কি হাইসা রইছে প্রবাসে,
শুনে গাবে, ওই সুরটা দিতে হবে।
কষ্ট সাইপা মুস্কি হাইসা রইছে প্রবাসে,
আবার গাও, ওটা ফলো করো।
কষ্ট
আসুক আসুক আসুক,
কষ্ট সাইপা মুস্কি হাইসা কইছি প্রবাসে,
আবার
কষ্ট সাইপা মুস্কি হাইসা রইছে প্রবাসে,
ওইটা শুনে গাও।
কষ্ট সাইপা মুস্কি হাইসা রইছে প্রবাসে,
দেখো তো কি আছে ওটা, ওটা সেম গাও।
পারি না কষ্ট চাইপা মুচকি হাইসা রইছি প্রবাসে,
কষ্ট চাইপা মুচকি হাইসা রইছি প্রবাসে, সুরটা সেম।
কষ্ট সাইপা মুস্কি হাইসা রইছে প্রবাসে,
হ্যাঁ, এবার গাও
বুঝতে পারি না।
গাও
কষ্ট সাইপা মুস্কি হাইসা রইছে প্রবাসে।
গাও, আরেকবার গাইলে হয়ে যাবে। ভেরি গুড, কাছাকাছি।